Charge free, free delivery charge free.
Delivery charge free. Okay, তারপর আমরা
আজকে ওনলি ফর মেস্তা।
মেস্তা, মেস্তার কাজ হবে hundred percent.
জি দেখেন, এই যে Melasma zero, doctor Haru, made in Korea.
Zero
এই এই যে অ্যান্টি মেলাজমা চিকা ক্রিম কোরিয়া, একটা সিরাম রাখছি, একটা ফেস ওয়াশ রাখছি, একটা Sunblock রাখছি।
কোরিয়ান serum, face wash, sunblock.
এটা একটা কম্বো, এটা অনলাইনে ভাইরাল, এটা একটা ভাইরাল।
ও এটা কম্বো, এটা আলাদা। হ্যাঁ, এটা তো অনেকে প্রেমের ব্যর্থতা হয়েও হাত কাটে, হাত কাটাও কিন্তু দাগ চলে যাবে
এখন যার যেটা ইনশাআল্লাহ ওইটাও যাবে, ওই দাগটা মানে দাগ মেলাজমার দাগও দূর করবো, আবার হোয়াইটেনিং এর কাজও করবো।
ওকে, দ্রুত করি
আমার অগ্রিম টাকা দিয়ে রাইখা দেয়, আমার এই মালাই না দাউন লাগা, কারণ এটা তো পাওয়া যায় না ভাইয়া।
নেওয়ার জন্য। আচ্ছা, এটা কোন দেশে?
এইটা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম, আশা করি সকল ভিউয়ার্সরাই ভালো আছেন। আপনি কেমন আছেন আশরাফ ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ রাখছেন, ভালো রাখছেন ভাই।
ওকে, তো আশরাফ ভাই আবার আজকে কি নিয়ে আসলেন?
আজকে ওনলি ফর মেস্তা, জি মেলেজমা, আজকে যা আছে মেলেজমা, জি মেস্তার জন্য মেস্তা হোক ইনশাল্লাহ থাকবে না, ইনশাল্লাহ থাকবে না ভাই।
মেস্তা, মেস্তার বাপ নাকি? মেস্তা মানে যত পুরাতন মেস্তাই হোক থাকবে না। ওকে, ইনশাল্লাহ কাজ হবে hundred percent.
এই যে দেখেন, এই যে Melasma zero, doctor Haru, made in Korea.
Zero made in Korea.
G sir, কোর্স কোরিয়া, বেশিরভাগই কোরিয়া।
আজকে কি বেশিরভাগ কোরিয়ান?
এই যে দেখেন, এই এই যে অ্যান্টি মেলাজমা চিকা ক্রিম কোরিয়া, জি।
ওকে, কোরিয়ান।
ওরে আরেকটা
ওকে, আচ্ছা আজকে কি ক্রিম, ক্রিমের পাশাপাশি কি রাখছেন আবার?
ক্রিমের পাশাপাশি ভাই একটা সিরাম রাখছি, একটা ফেস ওয়াশ রাখছি, একটা সানব্লক রাখছি।
সিরাম, ফেস ওয়াশ, সানব্লক।
এখন যদি কোনো ভাই কোনো বোন কম্বো চায়, যেমন একটা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুবে
ওকে, যে পার্মানেন্ট মেস্তাটা চলে যাওয়ার জন্য একটা কম্বো নিতে পারেন, আর সিঙ্গেলও নিতে পারেন, সিঙ্গেল।
যাবেন, এই গুড রেজাল্ট। যে এই ফেস ওয়াশটা দিয়ে মুখটা আগে ধুবে, ধোয়ার পরে আপনার সিরামটা ইউজ করবে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সিরামটা, মেস্তার সিরাম।
সিরামটা সিরাম ইউজ শেষ, উনি আলা এই জায়গার থেকে যেই ক্রিমটা ভালো লাগে, এটা একটা কম্বো, এটা অনলাইনে ভাইরাল, এটা একটা ভাইরাল।
ওকে, এটা কম্বো, এটা আলাদা। হ্যাঁ, এটা তো
এখন যার যেটা ভালো লাগে, শুধু এইটা হইছে মানে মেস্তার দাগ, মাতৃত্বজনিত দাগ, অপারেশনের দাগ, গলায় ফাইটা যায়, এই অংশে ফাইটা যায়, এই অংশে ফাটা দাগ, এগুলা রিমুভ করবে।
হুম হুম ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, অনেকে কিন্তু প্রেমের,
এটা দেন স্ক্র্যাচ জিরো, যে কোনো দাগ
হ্যাঁ হ্যাঁ, অনেকে প্রেমের ব্যর্থতা হয়েও হাত কাটে, হাত কাটাও কিন্তু দাগ চলে যাবে।
ইনশাল্লাহ ওইটাও যাবে, ওই দাগটাও চলে যাবে। কারণ ওনার ওনারা তো স্যার উনি চলেই গেছে, এখন ওনার স্মৃতি রেখে লাভ নাই তো, তাহলে ওই স্মৃতি মুছার জন্য আপনাদের এইটা দরকার।
ওকে, হ্যাঁ হ্যাঁ, লাভ নাই। ওকে, কাটা দাগ নাকি?
জি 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 ভাইয়া, জি Silicon gel ভাইজান, এটা এটা ফাটা দাগ সব যাবে, সব সব সব।
এটা কি জেল, Silicon gel? ওকে, কাটা দাগ দূর হয়ে যাবে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে অপারেশনের দাগ, এই যে সিজারের সিজারের দাগ, এই যে এই যে এইভাবে দাগ, এই যে ব্রণের দাগ, মেস্তার দাগ, অল ওভার ইনশাল্লাহ।
বিভিন্ন স্থানের মানে যারা সিজার হয়, সিজারের দাগ, অপারেশন দাগ, যে কোনো দাগও চলে যাবে নাকি? ওকে,
এক একের ভিতরে বহু।
আচ্ছা, তো ঠিক আছে, আজকে কিন্তু ক্রিম বিভিন্ন ক্যাটাগরি, বেশিরভাগই কিন্তু কোরিয়ান প্রোডাক্ট, আর সাথে প্যাকেজ রাখছি, প্যাকেজটা যে নেবেন পার্মানেন্ট রেজাল্টের জন্য প্যাকেজটা নিতে পারেন।
জি জি প্যাকেজ রাখছি। জি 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 ভাইয়া,
আচ্ছা, স্টেপ বাই স্টেপ আমরা পরিচয় করা দেবো, তার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
জি ভাই। Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি ভাইয়া,
ওকে, তা আমরা স্টেপ বাই স্টেপ পরিচয় করে কম্পিউটার লাস্টে বলি, নাকি আগে সিঙ্গেল প্রাইসে যাই?
জি ভাইয়া, জি জি সিঙ্গেল প্রাইস। এটা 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 ভাই কম্বো একটা সেটই, এটার অনলাইনে মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট ভাই।
আচ্ছা, এই যে এটা একটা সেট, ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট,
মেবি এটি থাইল্যান্ড এবং ইন্ডিয়া মিলায় এটা একটা প্রোডাক্ট।
মেস্তা প্লাস কালো দাগ, বেস্ট।
কালো দাগ দোনোটাই এটা দূর করে ভাইয়া। এই যে এটা হচ্ছে ক্রিম, এটা একটা ক্রিম, যে এটা থাই ভাষায় লেখা ভাইয়া।
এখানে লেখা আছে, এটা কি থাইল্যান্ডের?
এই যে এটা হচ্ছে ইন্ডিয়া, এটা ইন্ডিয়া, বাকিগুলো থাই।
শুধু এটা ইন্ডিয়ার, বাকিগুলো থাইল্যান্ডের। ওকে, এই দুইটা কিন্তু থাইল্যান্ডের, ওইটা জাস্ট ইন্ডিয়ার, মিক্সড করে তারপর একটা প্যাকেজ আর কি তৈরি করা হয়েছে।
জি জি ভাইয়া। আগে সাবান দিয়ে মুখ দেবেন, শুকাইয়া পরে এই ক্রিম এই ক্রিম মিলাইয়া একসাথে ব্যবহার করবেন।
এই দুইটাকে একসাথে মিক্স করে নিতে হবে।
জি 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 একসাথে মিক্স করে নেবেন।
আচ্ছা, ওটা তো টিউব সিস্টেম না?
জি টিউব সিস্টেম, আর এটা কোটা সিস্টেম।
আচ্ছা, নামটা হলো কোলা ব্যাটম্যাল জি, এটা নিয়ে একটা প্যাকেজ।
হুম হ্যাঁ কোলাবেট মেল। জি জি ভাইয়া।
ওকে, এটা প্রাইস কত?
ভাই এটা কত? এটা পাঁচশো পঞ্চাশ টাকা পুরা কম্বো সেটটা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, আগে একটা ফেস ওয়াশ দিয়ে বা সাবান দিয়ে আগে ফেসটা ধুয়ে তারপর, ও সরি, এটা তো আছে, এটা আর কিছু লাগবে না।
না না সাবান আছে এটার, এটার এক্সট্রা সাবান এ লাগবে না। জি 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 এটা পাঁচশো পঞ্চাশ টাকা ভাইয়া।
পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
জি
আর কেউ যদি তিন পিস একসাথে নেয় ডেলিভারি চার্জ কি ফ্রি?
যদি এরকম তিন পিস একসাথে নেয় তাহলে রাখবো হলো আপনার ডেলিভারি চার্জও ফ্রি, আর পঞ্চাশ টাকা করে কম, পাঁচশো করে।
পাঁচশো করে পড়বে, তাহলে তিন পাঁচা পনেরোশো, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি ফ্রি।
তিনটা একসাথে নিয়ে নেবেন, মেস্তার জন্য একটা বেস্ট, তিনটা ইউজ করলে পার্মানেন্ট একটা ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া।
ওকে, তারপর আমরা চলে আসি, এটা কি anti melasma care cream, থাইল্যান্ডের।
anti melasma cream, এটা থাইল্যান্ডের ভাইয়া। জি এই ক্রিমটা থাইল্যান্ডের ভাই।
ওকে, এটা তো কাজ ভালো করে নাকি?
যে এটা ভালো কাজ করে। এটা ভাই আমি দোকানে বিক্রি করতেছি। এই যে এই যে বিন টোয়েন্টি ওয়ান, এন্টি বিন টোয়েন্টি ওয়ান অনলাইনে সার্চ দিয়ে আপনারা দেখতে পারবেন ভাই।
বিন টোয়েন্টি ওয়ান, এটা অনলাইনে সার্চ দিয়েও দেখবেন।
আমি আমার দোকানে দুই আড়াই বছর ধরে বিক্রি করতেছি, রেজাল্ট ভালো ভাই।
আচ্ছা, প্রাইস কিরকম এটা?
এরপরে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। ওকে, আমরা একটু দ্রুত করি।
জি ভাইয়া।
তারপর এই যে square, square zero, যে কোনো কাটা দাগ তো বললামই আমরা।
আর এই যে scar zero silicon gel, ওই যে বললাম মাতৃত্বজনিত দাগ, পেটের ফাটা দাগ, আন্ডা এই যে এই বগলের এই অংশের ফাটা দাগ, গলার এই অংশে অনেকে মোটা মানুষ ফাইটা জায়গা, আর আন্ডার আর্মসের এই অংশে গিয়ে ফাইটা জায়গা ভাই, যে কোনো ফাটা দাগ ইনশাল্লাহ সিক্রেট সিক্রেট স্থানের ফাটা কালো দাগ সহকারে এটা রিমুভ করবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন স্থানে ফাটা দাগও, ফাটা দাগ, কাটা দাগ,
যে কোনো দাগ, যে কোনো দাগ, ফাটা দাগ, কাটা দাগ, কালো দাগ, মেস্তার দাগ, ব্রণের দাগ, এইটাও যাবে এটাই, এটাই কোরিয়া ভাইয়া।
ওকে, দাগও রিমুভ করবে, ফাটা দাগ, কাটা দাগ, তারপর কালো দাগ, তিনটার কাজ এগুলো যাবে। কোন দেশে এটা? কোরিয়ান। একটু ভিতরটা একটু দেখাই।
জি এই দেখেন, দেখাই আমার ভাই বোনেরা অবশ্যই এটা দেখবে।
স্কয়ার জিরো, এটা টিউব সিস্টেম না?
হুম এটা টিউব সিস্টেম।
ওকে, এই যে এখানে লোগোই দেওয়া আছে যে সিলিকনের কাটা দাগ, ফাঁকা দাগ এগুলো সলভ করবে।
হুম কাটা দাগ, এই যে দেখেন, এই যে made in Korea।
এই যে tube system, made in Korea. Okay, এটা প্রাইস কত?
কোনটা?
ভাইজান এটার দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ না বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ গ্রামের একটা প্রোডাক্ট, লাস্ট প্রাইস বারোশো রাখা যাবে।
জি বারোশো টাকা রাখবো, বারোশো টাকা। যদি এক পিস নেয় delivery charge free, delivery charge free.
ওকে ওকে, এক পিস নিলেও delivery charge free.
এটা
আজকে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি মোটামুটি।
এটা delivery charge free.
তারপর Melasma zero, ডক্টর হারু, হ্যাঁ হ্যাঁ, পুরাতন মেস্তা হইলেও চলে যাবে।
Melasma zero, এটা হচ্ছে মাছটা যত কঠিন মস্ত, ডাক্তার হারুর মাল, যত মেস্তা যত কঠিন মাথা হোক ইনশাল্লাহ এরকম তিনটা ইউজ করলে ওনার স্কিন একদম গ্লাস স্কিন হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, বেস্ট প্রোডাক্ট আজকে কিন্তু কোয়ালিটি ফুল।
ওনার একদম great one product, non quality product আনি নেই ভাই।
অনেকে আছে যে লোকাল প্রোডাক্ট দিয়েও কিন্তু কাজ হয় না, কিছুদিন পর আবার মেস্তা চলে আসে।
এই যে দেখেন ডাক্তার হারু, এই যে Melasma জিরো, জি টিএল সিস্টেম কোরিয়া ভাইয়া, এই যে অরিজিনাল কোরিয়া, এই যে এই যে দেখেন, এই যে দেখেন made in Korea.
ডক্টর হারু টিউব সিস্টেম, এটা কি কোরিয়ান? এই যে কোরিয়ান প্রোডাক্ট, আজকে বেশিরভাগই কিন্তু কোরিয়ান। Okay, doctor Haru price কিরকম এটার?
জি ভাইজান এটার দাম হয়েছে হাজার পঞ্চাশ টাকা, delivery charge free, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, delivery charge free. Okay, তারপরে এই যে মোস্ট আর একটা ভাইরাল কিন্তু, এই যে মেলাই স্টপ whitening cream.
ভাইরাল মানে মেল মেলা স্টপ whitening cream, মানে দাগ মেলাজমার দাগও দূর করবো, আবার হোয়াইটেনিং এর কাজও করবো, দুইটা একসাথে করবো।
ওকে, দুইটা একসাথেই করবে। ত্রিশ এম এল এর একটা প্রোডাক্ট, এই যে ত্রিশ এম এল এর একটা প্রোডাক্ট।
জি ভাইয়া, জি ভাইয়া, এ কোরিয়া আটশো পঞ্চাশ টাকা।
এটা কোন দেশি? কোরিয়ান। প্রাইস কিরকম? আটশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি নাকি?
না ডেলিভারি চার্জ এটা ফ্রি দেওয়া যাবে না।
এটা ডেলিভারি চার্জ দেওয়া যাবে না?
আচ্ছা আচ্ছা যান, কোয়েল আছে তো কোয়েলেই, এটাও ফ্রি, delivery charge free সারা বাংলাদেশ।
আচ্ছা, delivery charge free. তারপর আছে রেটিনল, রেটিনল, রেটিনল
রেটিনাল, রেটিনাল কোরিয়া ভাই দেখেন এটা, এটা হচ্ছে জাদু।
জাদু, miracle snail all in one ampoule,
জি জি জাদু, হ্যাঁ all in one. হ্যাঁ এই দুইটা যদি একসাথে কেউ ব্যবহার করে, যত বড় পুরান মেস্তা থাকুক, যত বড়, দুইটা একসাথে ভাই, এটা হচ্ছে যে হ্যাঁ যে এই যে সিরাম, এটা জি এটা সিরাম।
অ্যাম্পলি, দুইটা একসাথে। এটা কি জিনিস? এটা কি সিরাম? সিরাম। আচ্ছা, আর এটা হলো ক্রিম।
এই যে দেখেন কি কি আছে সিরামটার মধ্যে দেখেন ভাই,
এই যে স্নেল দেওয়া আছে, তারপর পার্ল দেওয়া আছে, তারপর নিয়াসিনামাইড আছে।
পার্ল এক্সট্রা আছে, ন্যানো নিয়াসিনামাইড আছে three percent, three percent five percent ভাই।
কত percent? Three percent, two percent, five percent এরকম করে দেওয়া আছে।
যত কঠিন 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 মেস্তা থাকুক, স্পট থাকুক, অথবা এই যে আন্ডার আর্মসের এই জায়গায় দাগ থাকুক, এই জায়গায় দাগ থাকুক, ইনশাল্লাহ ইনশাল্লাহ থাকবে না।
মেস্তা হোক। ওকে, এই দুইটা একসাথে যদি আপনারা যদি নেন,
এই দুইটা একসাথে দিলে সাথে অনেকের কাছে আমার অনুরোধ থাকবো, যখন আপনারা মেস্তা ইউজ করবেন, আমি এই জিনিসটা ভুলে গেছি, আর একটা জিনিস দেখাই দিই, টোনার ইউজ করবেন আপনারা।
টোনার, মেস্তার জন্য টোনার।
জি টোনার, আপনারা টোনার দিয়ে মুখটা আগে ক্লিন করবেন, ফেস ওয়াশ দা মুখ ধুইয়া।
ওকে, হুম হুম,
আমি আগে কম দামি একটা দেখাতেছি, আমার কাছে অনেক রঙের টোনার আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি মেস্তার জন্য বেস্ট?
মেস্তার নাচ যে কোনো আপনারা ক্রিম ইউজ করলেও আপনারা টোনার দিয়ে ফেস ক্লিন করে ফেস ওয়াশ দা মুখ ধুবেন,
ডিপলি ক্লিন করে, ব্যাকটেরিয়া ভাইরাস দূর করে।
ভাইরাস মুক্ত করে ফেস ওয়াশ দা মুখ দিবেন, মুখ ধোয়ার পরে মুখটা শুকাইয়া টোনার দা মুখটারে ক্লিন করবেন বা মুখটা পুষবেন একটা তুলার গোলা নিয়া।
হ্যাঁ হ্যাঁ,
চোখটা পরিষ্কার করার পরে আপনি সিরাম দিবেন, সানস্ক্রিন দিবেন, ক্রিম দিবেন, যা ভালো লাগে দিন, তবে টোনারটাকে ইউজ করেন।
ওকে, টোনারটা যে কোনো ক্রিম, নাইট ক্রিম কন, ডে ক্রিম কন, যে কোনো ইউজ করার আগে টোনারটা অবশ্যই ইউজ করে নেবেন।
ডে ক্রিম যে কোনো ক্রিম যখন যেটা ইউজ করেন টোনারটা ফেস ইউজ করবেন।
টি ট্রি, হ্যাঁ, টি ট্রি টোনার অয়েলি স্কিনের জন্য বেস্ট, একশো এম এল একটা প্রোডাক্ট।
টি টি জি জি ভাইয়া।
এই টোনারটা প্রাইস কিরকম?
ভাইজান এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ। আর কি ডিসকাউন্ট হবে?
জি ভাই, না ভাই এটার মধ্যে ডিসকাউন্টের কোনো পাও নাই।
আচ্ছা, তো ঠিক আছে, এখানে আমরা চলে আসি গ্রেস ডে নাকি?
গ্রেসডের রেটানল, এই যে রেটনল, জি জি, এটাও গ্রেস, এটা সিরাম।
গ্রেস ডে মোস্ট পপুলার, আর এটা হলো সিরাম, এটাও গ্রেস ডে সিরাম। ওকে, প্রাইস কিরকম? সিঙ্গেল প্রাইস
ভাইজান মাশাআল্লাহ একদম সুন্দর একটা প্রাইস দেবো ইনশাআল্লাহ ভাইয়া। ভাই এটার দাম পড়বো ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ, আর সিরামটা তাহলে দুইটা মিলে
জি, সিরামটার দামও ষোলোশো পঞ্চাশ টাকা। ভাই আমার এলাকায় আমি নাম বইলা লাভ নাই, বহু বহু মানুষে এটা নিয়ে মানে স্যাটিসফাই, আমার দোকানের কাস্টমার।
স্যাটিসফাই। আচ্ছা, আমরা দ্রুত করি
তো আমার অগ্রিম টাকা দিয়ে রাইখা দেয়, আমার এই মালাই না দেওয়ান লাগা, কারণ এটা তো পাওয়া যায় না ভাইয়া।
নেওয়ার জন্য। আচ্ছা, এটা কোন দেশে?
এটা কোরিয়া, কোরিয়া ভাই, এটা কোরিয়া ষোলোশো পঞ্চাশ টাকা।
কোরিয়ান। ওকে, প্রাইস তাহলে দুইটা মিলে কত রাখা যাবে?
ষোলো দুইটা নেয় ভাই তাহলে তিন হাজার টাকা রাখবো, ডেলিভারি চার্জ ফ্রি।
প্রায় তেত্রিশশো টাকার প্রোডাক্ট তিন হাজার টাকা পেয়ে যাচ্ছে, delivery charge free.
এই তিন হাজার টাকা রাখবো, delivery charge free, free, delivery charge free.
Okay, তারপর আমরা আবার পরিচিত কিছু আছে,
এই যে এইগুলা, এটা বিবরণ কোনো বলার নাই।
পিবিটা মেলাজমা সাকুরা হোয়াইটিং।
এই যে পিবিটা মেলাজমা ভাইয়া, whitening cream ভাইজান, এটার দাম হচ্ছে আপনার যে
আচ্ছা, এটা প্রাইস কত? যেটা নাই সাতশো পঞ্চাশ টাকা।
এটা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আর সাকুরা
সাকুর হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
ঠিক, সাতশো পঞ্চাশ, ছয়শো ভাই, সাতশো আর ছয়শো করে রাখবো।
ডিসকাউন্ট হবে আর? ওকে, সাতশো আর ছয়শো করে রাখা যাবে।
জি ভাইয়া।
ওকে, তারপর আমরা দেখি কিসিং মেস্তার জন্য বেস্ট নাইট ক্রিম থাইল্যান্ডের।
এই যে কিসিং, এটা সম্বন্ধে তো বলার কোনো কিছু, ম্যাচটার জন্য বেস্ট। এটা থাইল্যান্ডের প্রোডাক্ট নাইট ক্রিম ভাই।
আচ্ছা, এটা তো মনে হয় থাইল্যান্ডের না এই দুইটা?
ভাই এটার, এটা থাইল্যান্ডের। জি জি জি।
আচ্ছা,
এই যে ভাইয়া, এটার দাম হচ্ছে আপনার ভাইয়া সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর আমরা দেখি কোনটা।
এই যে এইটা, এই যে twenty four whitening anti melasma facial cream.
Okay,
জি, এটার দাম হচ্ছে ভাই আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে,
এই যাইছে ভাইয়া মাশাল্লাহ।
এই যে Anti Melasma চিকা ক্রিম, চিকা নামে পরিচিত, এটা সার্চ দিয়ে দেখবেন কতটা কোয়ালিটি।
এই যে anti melasma চিকা ক্রিম, জি এই যে, এই যে দেখেন, এই এই যে ফাইভ পার্সেন্ট, এই ট্রান্সিম অ্যাসিড,
নিয়াসিনামাইড ফাইভ পার্সেন্ট, তারপর ট্র্যান্সিমিক অ্যাসিড, তারপর সেন্টেলা অ্যাস্টিকিয়া দুই বিশ হাজার এম এম পি পিপি পিপিএম, নামও কঠিন।
সেন্টেলা অ্যাসিস্টিকা বিশ হাজার, বিশ হাজার এমপিপি না পিপিএম, পিপিএম।
আচ্ছা, যাই হোক, অ্যান্টি মেলাজমা।
না কঠিন এগুলো ভাই, যাক আমরা তো আর স্কিন বিশেষজ্ঞ না।
তারপর এটার প্রাইস কত?
জি ভাইজান, এটার দাম রাখবো বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, ঠিক আছে।
ওকে, বারোশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে আবার কোয়ালিটি ফুল, কালো দাগ, ব্রণ,
যে কোনো দাগের জন্য ভাইয়া, বরণের দাগ, এই যে ক্লিনিক, যে কোনো দাগ, লাল তিল, এগুলো সহকারে এটা দেওয়া করবো।
হুম হুম, ওকে, হোয়াইটেনিং তো করবেই।
হোয়াইটেনিং প্লাস করবেই। এটা এটা তিনটা কাজ করবে, মেস্তা দূর করবে।
আচ্ছা, আর মেস্তা তো দূর করবেই। ওকে, এটা প্রাইস কত?
এটা বুয়েট, এটা কোরিয়ান প্রোডাক্ট।
কোরিয়ান।
জি ভাইয়া।
ওকে, এটা প্রাইস কত?
ভাইজান এটার প্রাইস হচ্ছে ভাই এই হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা এটা, যে কোরিয়ান প্রোডাক্ট।
এক হাজার পঞ্চাশ টাকা, কোরিয়ান প্রোডাক্ট। ওকে, তারপর টি ট্রি কি আছে?
টিটি মালয়েশিয়া ভাই, যক্ষের দন এটা ডিএক্সএন মালয়েশিয়া, পৃথিবীর দুইশো তেরো দেশে এটা পাওয়া যায় ভাই।
মালয়েশিয়ান প্রোডাক্ট, তিরিশ গ্রামের ডিএক্সএন। আচ্ছা, অনেকে প্রশ্ন করে দুইশো তেরো দেশ কোথায় পাইলেন? দুইশো তেরো দেশ না আরো কম?
ভাইজান মানে দুইশো তেরো দেশ, পৃথিবীর এমন কোনো দেশের মানুষ নাই যে এটা পায় না।
আচ্ছা আচ্ছা, না ইয়াতে আছে একশো নিরানব্বইটা বা একশো তিরানব্বই বা দুইশো ধরলাম কান্ট্রি।
মানে যেই দেশে যেই থাকুক, মানে যত দেশ আছে সে কথা বুঝেন, প্রত্যেকটা অনেক দেশ, যেমন আপনার ইয়ের ইয়ে অধীনে আসে না, ইউনাইটেড কি জানি আমগো
আচ্ছা, হুম হুম, কিসের?
আরে ভুলে গেলাম গা, জাতিসংঘের অধীনে অনেক দেশ দেশ আসে নাই, কথাটা বুঝেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
কিন্তু ব্যবসা বাণিজ্য তো সবাই সবার সাথে করতেছে, একজন আর এক দেশের মানুষ আরেক দেশে কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার সামনে এই কোম্পানির যেই মূল প্রতিপাদ্য, পৃথিবীর সব দেশেই তার প্রোডাক্ট আছে।
আচ্ছা ডিএক্সএন, আচ্ছা টিট্রি, এটা কি ক্রিম?
ডিএক্সএন, জি, এটা ক্রিম, মেস্তার জন্য মহা ঔষধ, ব্রণের দাগের জন্য মহা ঔষধ, যে কোনো দাগের জন্য ভাই এগুলো বেস্ট ভাই।
আচ্ছা, মহা ওষুধ, এটা বেস্ট টি ট্রি, এটা দিয়ে সার্চ দিবেন।
এগুলো আমার দোকানে সেল করা নাম্বার ওয়ান প্রোডাক্টের মধ্যে একটা ভাই।
ওকে, প্রাইস কিরকম এটার?
এটার দাম হচ্ছে ভাই নয়শো পঞ্চাশ টাকা ফিক্সড।
নয়শো পঞ্চাশ টাকা।
জি, আর এইগুলো কম্বো যদি কেউ নিতে চায় তাহলে সিঙ্গেল প্রাইস বলে দাম এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তাহলে আপনার আচ্ছা সিঙ্গেল প্রাইসও বলে দিই, পাঁচশো পঞ্চাশ টাকা হইলো ফেস ওয়াশ Enzo twenty four people, এটা হলো ইয়া sunscreen cream
জি ফেস ওয়াশ Enzo, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। anti melasma sunscreen, হ্যাঁ, এটা হচ্ছে ছয়শো টাকা। অ্যান্টি Melasma cream, জি, এটা দাম বলে দিলাম, যদি কেউ নিতে চায় তাহলে নিতে পারবে, নেবেন এটা।
ছয়শো টাকা, সিরাম, এটা সিরাম। কম্বো নিতে চাইলে কম্বো বিলার নেবেন, তাহলে কিন্তু আরো পার্মানেন্ট ভালো একটা রেজাল্ট পাবেন, যত পুরাতন মেস্তাই হোক।
জি ভাইয়া,
তো ঠিক আছে ভিউয়ার্স, যার যেটা যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ও ডেলিভারি চার্জ তো ফ্রি।
যেগুলো ফ্রি আছে ওগুলো ফ্রি পাবেন, আর যেটা ফ্রি নেই ওইটার টাকা আগে দিতে হবে।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।